নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের আম কাসুন্দি বানিয়ে দেখাবো। এইভাবে আম কাসুন্দি বানিয়ে কিন্তু আপনারা সারা বছর ঘরে রেখে খেতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। তো আম কাসুন্দি বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি 1 কাপ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি যতটা আমি কালো সর্ষে নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ সাদা সর্ষে। এবারে আমাদের যা করতে হবে, এই সাদা সর্ষে আর হচ্ছে কালো সর্ষে দিয়ে মিশিয়ে একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, মিক্সিতে কিন্তু আমি সর্ষেগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 লিটার জল। তবে বন্ধুরা, এই জলটা আমি জাল করতে করতে কিন্তু হাফ লিটার করে নেব। আর এটাই কিন্তু বন্ধুরা কাসুন্দি বানানোর একদম সঠিক নিয়ম। এই জলটা যত ভালো করে জাল দিয়ে কাসুন্দি বানাবেন, কাসুন্দি কিন্তু ততই ভালো থাকবে। এখন দেখতে পাচ্ছেন একটা কাঁচা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর যেদিন আপনারা কাসুন্দি বানাবেন অবশ্যই কিন্তু এরকম একটু কাঁচা দেখে আম নেবেন, তাহলে কিন্তু কাসুন্দিটা খুবই ভালো হবে খেতে। এখন একটা গ্রেটার দিয়ে এই আমটা খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। তো এই দেখুন জলটা জাল হতে হতেই কিন্তু অর্ধেকটা হয়ে গেছে। তবে বন্ধুরা, এটাকে নাকি জল বলতে নেই, জল বললে নাকি কাসুন্দি খারাপ হয়ে যায়। তার জন্যই কিন্তু আমার মা ঠাকুমা যখন কাসুন্দি বানাতো তখন কিন্তু এটাকে মৌ বলতো, এটাকে নাকি মৌ বলতে হয়। তো দেখুন মৌটা কিন্তু জাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সবকিছু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সবকিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে সর্ষেগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সে সর্ষের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো গ্রেট করে নেওয়া আম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আম আর সর্ষের গুঁড়ো খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, খুব একটা বেশি সময় রান্না করার দরকার নেই, 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, প্রায় 3-4 মিনিট সময় ধরে এই কাসুন্দি কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। তবে আমার মনে হচ্ছে এই কাসুন্দির মধ্যে একটুখানি নুন কম হয়েছে, তার জন্য আরও একটু নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবারে নুন আর চিনিটা এই কাসুন্দির সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে রান্না করতে হবে। তবে বন্ধুরা, অবশ্যই কিন্তু এখন আপনারা একটুখানি এই কাসুন্দি মুখে দিয়ে যদি দেখেন এই কাসুন্দিটা মানে একটু টক ভাব নেই এই কাসুন্দির মধ্যে, তাহলে কিন্তু এই সময়ে আরও একটা আম এভাবে গ্রেট করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই কাসুন্দিটা খেতে ভালো লাগবে। তার কারণ হচ্ছে কাসুন্দির মধ্যে যদি আমটা কম হয়ে যায় তাহলে কিন্তু এই কাসুন্দিটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই কিন্তু যদি দেখেন টকের পরিমাণটা একটু কম হয়েছে তাহলে আরও একটু আম দিয়ে দেবেন।
তো এই দেখুন, আমটা কিন্তু আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে এই কাসুন্দিটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই কাসুন্দি কিন্তু আমি আরও 3-4 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। এবারে এই তেলের সঙ্গে কাসুন্দিটা আবারও খুব ভালো করে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এই কাসুন্দি রান্না করতে করতে যদি দেখেন যে এই কাসুন্দিটা অনেকটা ঘন হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আরও একটা পাত্রে জল গরম করে খুব ভালো করে জল গরম করে এই কাসুন্দির মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই কাসুন্দিটা আর বেশি ঘন হয়ে যাবে না। দেখুন, সর্ষের তেল দেওয়ার পর এই কাসুন্দি কিন্তু আমি আরও 2 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাসুন্দিটা কিন্তু কত সুন্দর হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিতে হবে 2-3 চামচ ভিনিগার। এবারে এই ভিনিগারটা এই কাসুন্দির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ভিনিগার দিলে কি হবে বন্ধুরা, এই কাসুন্দিটা আপনারা যতদিন খুশি ঘরে রাখতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। দেখুন, ভিনেগার কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে একটু ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন, কাসুন্দি কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হয়ে কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এই কাসুন্দিটা আপনারা এরকম কাচের বয়ামে তুলে কিন্তু সারা বছর ঘরে রাখতে পারেন। যারা কাসুন্দি পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই কাসুন্দি বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু একেবারে সোজা। তো বন্ধুরা, আমার আজকের এই কাসুন্দি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।